না যাও।
হাত ধরে সাপ কামড় দিতে পারে, পরে কামড় দিতে ধরবো না আমি। এটা এখানে আমার দাদার কবর।
না, দাদার কবর সামনে বাবা, যাও, ওই যে দাদার কবর, যাও যাও।
হ্যাঁ, ওইটা আমার দাদা কবর, আমার আম্মার কবর, সবার কবর সামনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে সামনে, চলো তুমি হাঁটো বাবা, হাঁট না, ওই যে চলো, আমরা যাবো, আমরা যাবো,
কোন জায়গায় আমার দাদার কবর? ওই যে দেখো ওইখানে। হ্যাঁ, কোন জায়গায়?
আসো তুমি হাঁটো।
দোয়া করবা, যে আল্লাহু আকবার, আল্লাহু আকবার, যে দোয়া করবা, আল্লাহু আকবার বলবা।
হ্যাঁ হ্যাঁ, আমরা দাদার জন্য দোয়া করতে হবে, সবার জন্য দোয়া করতে হবে।
আমি তো বলি। দাদার কবর কোনটা?
ওই যে একটু ভিতরে চলো, আমরা দেখাই, তুমি হাঁটো বাবা। ওই যে মাছকে খাওয়াইতেছে, চলো চলো চলো, আমরা মাছের খাবার দেখবো।
কোন জায়গায়?
দৌড় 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 দৌড়, মাছের, এই যে দাদার কবর, এই যে, এই যে, দাঁড়াও আমি দেখাচ্ছি।
কোন জায়গায় আমার দাদার কবর? কোন জায়গায় আমার দাদার কবর? দেখলি আমার কান্না চলে আসে।
এখানে চলে আসছে, দাদাকে সালাম দিব, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম,
এই যে দাদা, এই যে এখানে দাদা শুয়ে আছে।
আসসালামু আলাইকুম,
এইটা হচ্ছে দাদার কবর, এই যে এইটা, এটা হচ্ছে দাদার কবর। এই যে গাছগুলো দেখতেছো, হ্যাঁ, এটা হচ্ছে দাদার কবর।
আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, দাদা খুশি হয়েছে। আসসালামু আলাইকুম। হ্যাঁ, আমাদের দুজনে দাদা এখানে থাকে। হ্যাঁ, এই দেখো দেখো দেখো, মাছের খাবার খাওয়াচ্ছে, দেখো দেখো বাবা, দেখো লাফালাফি করতেছে, পুরো লাফালাফি করতেছে।
আমি দেখবো।
হ্যাঁ,
পরিবেশ, পরিবেশ সুন্দর।
তুমি খাওয়াবা, তুমি যে বক্সটা ইয়ে দাও, ব্যাগ থেকে নাও, এটা রাখো বাবা, এগুলো রাখো, রেখে এক হাতে খাবার নাও, খাবার নিয়ে ডিল দাও। এই যে দেখছো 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 কি করতেছে মাছে, দেখছো বাবা? ও মাই গড, দেখছো কিভাবে লাফাচ্ছে বাবা। হ্যাঁ, দাও দাও দাও, আর সামনে যেতে হবে, আরেকটু সামনে যাও বাবা, আরেকটু সামনে যাও।
এইদিকে আমি দিব, এইদিকে আর এইদিকে।
ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও, ওইদিকে দাও। ওই যে, এই যে দেখো মাছ, এই যে দেখো, খাবার দিতেছো, মাছ চলে আসছে। এই যে, এই যে দেখো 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 দেখো, ডিল দাও, ডিল দাও।
আমি দেখতেছি, তুমি কম কম দেখো।
হ্যাঁ, দেখছো দেখছো,
আমি বেশি দিব, দুই হাত দুবারে। তোমার ফুলগুলো কই? ওই যে।
ফুলগুলো রাখছে, রাখছে, এখানে আছে। তুমি রেখে নাও বাবা, তুমি রেখে নাও, তুমি বাসার কাছে রেখে নাও, এখানে রাখো, এখানে বাসার কাছে রাখো, এখানে রাখো।
কোন দিকে? হ্যাঁ, কি মজা। কোন জায়গায় আছে তার ফুলগুলো?
এই যে এখানে রাখছে, কই জানি রাখছে, না এই যে এখানে রাখছে, এখানে রাখছে, এখানে রাখছে।
না, আমার ফুলগুলো আমি হাতে যাব।
হুম,
মাছ লাফাইছে।
হ্যাঁ
যাও, আমাদের মাছ চুরি করবে না, চোর।
হ্যাঁ,
I hate you.
Yes.
I have no.
Oh my God.
No, leave me. Leave me. এভাবে দাও। কত দি করে দেই আমি, দেখো তোমরা।
হুম
এভাবে দাও না, এভাবে দিলে মাটিতে পড়ে। হ্যাঁ, এভাবে দাও না।
হুম,
এভাবে দিলে কি করে? মাছ খায় না, এটা কিছু করে।
সামনে গেলে পড়ে যেতে পারো বাবা, পড়ে যেতে পারো। হ্যাঁ, দূরে থেকে দাও, দাও দাও, ঢেল দাও, ঢেল দাও, ঢেল দাও, দাও। এই তো, হ্যাঁ, মাছের কাছে চলে গেছে। মাছ খাইতেছে দেখো, একদম মাছের মুখে নিয়ে দিচ্ছ, দেখছো বাবা? হ্যাঁ হ্যাঁ, এটা অনেক কিছু দিয়ে বানায়।
মাছ এগুলি খায়, এগুলি কি দিয়ে বানায় বলো?
এখন নাম বলতে পারবো না বাবা, ভুলে গেছি।
ফিশিং ইট, fishing ইট, fishing ইট গুলো আছে না, বক্সে আছে, এগুলি গোল করে অবাইনে দেয়, অবাইনে দিলে শক্ত হয়, তারপরে এগুলি মাছকে খাওয়ায়।
হ্যাঁ, fishing feed, fishing feed, fishing. হ্যাঁ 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 হ্যাঁ,
বলো তুমি জানছি কিভাবে?
কিভাবে জানছো মা?
বাবা ওইদিকে যাই চলো।
এই ইয়ে ভাই, এই গাছগুলি মরছে কেন
তো এটি ওষুধ, কালো ওষুধ দিছিলাম।
কালকে?
বাবা চলো ওইদিকে যাই।
দাও না বুঝুন, গাছ মধ্যে আমার গুঁড়ো
না, ওদিকে যাও না, ওদিকে।
কেন
ধরে ধরে ধরে
আচ্ছা আচ্ছা,
কেন?
মাছকে খাবার খাওয়াচ্ছে।
আমি মাছকে খাবার খাওয়াবো না,
দেখো দেখো কি করতেছে দেখো, মাছ একদম একজনের উপর আরেকজন চলে আসতেছে।
পারতেন না, শূন্য যাব
আমি পারি,
তেলা তো জিনিস এটা জিনিস হাত বিষ হয়ে যাব।
আমি পারি তো।
হ্যাঁ,
আমি দিতে চাই খাবার। বাবা আমি খাবার দিতে চাই।
বাবা এখন আর খাবার দিতে হবে না, এখন ওই যে বাটি দেখাই খাবার দিতেছে, দেখো খাইতেছে তারা, এখন তারা খাইতেছে। আসো না, চলে আসো, চলে আসো বাবা, আমরা ওখানে বসি। হ্যাঁ চলে আসো, আসো আসো আসো।
ওই আমিও দিব।
তুমি দিবা এখন? এখন না মা, চলো চলো, এখন মাছ এখন খাইতেছে তো, এখন তোমাদের খাবার খাবে না,
কেন?
ওদের পেট ভরে যাচ্ছে। এই যে আসো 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 আম্মু, আসো আসো আসো।
আমরা সব
আচ্ছা দেন একটু খাবার দেন তো। হ্যাঁ দেন দেন। হুম, বাটি, হ্যাঁ বাটি, হ্যাঁ হাতে না, এক হাতে, এক হাতে বাবা, এক হাতে, এক হাতে নাও মা, এক হাতে। হ্যাঁ হ্যাঁ, এখানে দেবা।
দাও।
হ্যাঁ এক হাতে দাও।
ক্যামেরা লাগানো আছে?
হ্যাঁ ক্যামেরা লাগানো আছে।
দেখি
হ্যাঁ ক্যামেরা।
এগুলি কি করতেছে?
হ্যাঁ
আচ্ছা, আপনারা এটা হিস করেন দাঁড়িয়ে একটা আমার সময় হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আপনি আপনি খাবার খাবেন, আপনি এবার দরকার নেই। আমার গো, দেখছো দেখছো আমার মেয়েদের খাবার খাইতেছে।
মাছগুলো এখানে রাখবো।
হ্যাঁ হ্যাঁ
ওই ইয়া
হ্যাঁ, ওইসে ওইসে দেখছো বা খাইতেছে।
বেশি বেশি দে, আরো বেশি খাবে, আরো বেশি খাইলে আমাদের বলবো আমরা সময় মারবো পেটে।
রাশেদুল কবে আসবে?
হ্যাঁ, এটা মাছের পানি।
এত বেশি নেও না।
অল্প অল্প করে, অল্প অল্প করে দাও। হ্যাঁ, মাছ বেশি খাইতে পারে না। হ্যাঁ, অল্প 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 অল্প, এক হাতে এক হাতে এক হাতে এক হাতে এক হাতে রাখো রাখো রাখো, আরো আছে। ও মা, আরো আছে তো, খাবার আছে, খাবার আছে, খাবার আছে। দাঁড়াও দাঁড়াও, এমনি বাটি পড়ে যাবে, বাটি পড়ে যাবে, বাটি পড়ে যাবে, ইনাইয়া বাটি পড়ে যাবে রে। <laughs> খাবারটা পড়ে নাই মা। আচ্ছা আচ্ছা, হাত দিতে হবে, হাতে ময়লা, হাতে ময়লা। আসো আসো, কল আছে, কল আছে, নিয়ে আসো, এগুলো নিয়ে আসো, রাখো এখন, রেখে দাও, রেখে দাও বাবা, রেখে দাও, রেখে দাও, রেখে দাও। চলে আসো আম্মুরা, চলে আসো, আসো, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
কোথায় হাত ধুবো?
আসো মা, আসো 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 আসো। এই যে তোমার ফুল, ফ্লাওয়ার, তোমার ফ্লাওয়ার, ফ্লাওয়ার গুলি নাও। দেখছো পেয়ারা হয়েছে, দেখছো লাল লাল পেয়ারা। হ্যাঁ, আসো আসো।
খাওয়া যাবে?
খাওয়া যাবে, কিন্তু বড় হয় নাই বাবা, এটা এখন খাওয়া যাবে না মা।
আমি কাঁচা খাওয়াইতে চাই। ওই বড়।
হ্যাঁ আচ্ছা আসো, চলো আগে হাত ধুই, হাত ধুয়ে নি, হাত ধুয়ে নি।